সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, ভালো হচ্ছে না এর আরবি বাক্যটি হবে আইওয়া মাফি কয়েস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মাফি কয়েস অর্থ ভালো হচ্ছে না। আইওয়া মাফি কয়েস, হ্যাঁ ভালো হচ্ছে না। আমার পাসপোর্ট দাও, আমার কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে জিব আনা পাসপোর্ট মাই আবগা সুগল। এখানে জিব অর্থ দাও, আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। জিব আনা পাসপোর্ট মাই আবগা সুগল, আমার পাসপোর্ট দাও, আমার কাজ লাগবে না। তোমার বাড়িতে কাজ শেষ হয় নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা বেত সুগল মাফি খালাস। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, সুগল অর্থ কাজ, মাফি খালাস অর্থ শেষ হয় না। ইনতা বেত সুগল মাফি খালাস, তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। তুমি তোমার ভাইয়ের বাড়ি পাঠাচ্ছ। এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াদ্দি আখু বেত। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, আখু বেত অর্থ ভাইয়ের বাড়ি। ইনতা ওয়াদ্দি আখু বেত, তুমি তোমার ভাইয়ের বাড়ি পাঠাচ্ছ। সে ফ্রি নেই, কাজ করছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি ফাদি হুয়া সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি ফাদি অর্থ ফ্রি নেই, হুয়া সুগল অর্থ সে কাজ করছে। হুয়া মাফি ফাদি হুয়া সুগল, সে ফ্রি নেই, কাজ করছে। হে আহমদ, কাজ অবশ্যই ভালোভাবে করবে। এর আরবি বাক্যটি হবে ইয়া আহমদ সুগল লাজিম কয়েস। এখানে সুগল অর্থ কাজ করা, লাজিম অর্থ অবশ্যই, কয়েস অর্থ ভালো বা ভালোভাবে। ইয়া আহমদ সুগল লাজিম কয়েস, হে আহমদ কাজ অবশ্যই ভালোভাবে করবে। কাজ কি ভালো হচ্ছে না? এর আরবি বাক্যটি হবে সুগল মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল মাফি কয়েস, কাজ কি ভালো হচ্ছে না? তুমি এখন তার বাড়ি যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন হুয়া বেত। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে বা তার, বেত অর্থ বাড়ি। ইনতা রুহ আলহিন হুয়া বেত, তুমি এখন তার বাড়ি যাও। তুমি সত্যিই বোকা। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ মুখ মাফি ইনতা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। ওয়াল্লাহ মুখ মাফি ইনতা, তুমি সত্যিই বোকা।
এই গাড়ির লাইসেন্স নেই। এর আরবি বাক্যটি হবে হাদা সাইয়ারা রুকসা মাফি। এখানে হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রুকসা মাফি অর্থ লাইসেন্স নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি, এই গাড়ির লাইসেন্স নেই। তুমি আমার ভাইয়ের বাড়ি চিনো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আহু বেত আনা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা চিনা, আনা অর্থ আমার, আহু অর্থ ভাই, বেত অর্থ বাড়ি। ইনতা মালুম আহু বেত আনা, তুমি আমার ভাইয়ের বাড়ি চিনো? আকামা চিনো না? আইডি কার্ড চিনো? এর আরবি বাক্যটি হবে মাফি মালুম আকামা মালুম বাতাকা। এখানে মাফি মালুম অর্থ জানো না বা চিনো না, মালুম অর্থ জানা বা চেনা, বাতাকা অর্থ আইডি কার্ড। মাফি মালুম আকামা মালুম বাতাকা, আকামা চিনো না, আইডি কার্ড চিনো? আমি পুলিশ, তোমার গাড়ির লাইসেন্স দাও। এর আরবি বাক্যটি হবে আনা সুরতা জিপ ইনতে সাইয়ারা রুকসা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ, জিপ অর্থ দেওয়া, ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, রুকসা অর্থ লাইসেন্স। আনা সুরতা জিপ ইনতে সাইয়ারা রুকসা, আমি পুলিশ, তোমার গাড়ির লাইসেন্স দাও। এটা আমার গাড়ি, তুমি কে? এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গে সাইয়ারা মিন ইনতা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গে অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি। হাদা হাগ্গে সাইয়ারা মিন ইনতা, এটা আমার গাড়ি, তুমি কে? আমি বলেছি আকামা দাও। এর আরবি বাক্যটি হবে আনা কালাম জিব আকামা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, জীব অর্থ দেওয়া। আনা কালাম জীব আকামা, আমি বলেছি আকামা দাও। আরে এটা কি, তুমি কি বোকা? এর আরবি বাক্যটি হবে এস হাদা মুখমাফি ইনতা। এখানে এস হাদা অর্থ এটা কি, মুখমাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। এস হাদা মুখমাফি ইনতা, আরে এটা কি, তুমি কি বোকা? গাড়ি কেন পরিষ্কার করছো? এর আরবি বাক্যটি হবে লেশ গাচ্ছিল সাইয়ারা। এখানে লেশ অর্থ কেন, গাচ্ছিল অর্থ পরিষ্কার, সাইয়ারা অর্থ গাড়ি। লেশ গাচ্ছিল সাইয়ারা, গাড়ি কেন পরিষ্কার করছো? আমি দেখেছি বেশি বকবক করো না। এর আরবি বাক্যটি হবে আনাসুফ মাফি গিরগির জিয়াদা। এখানে আনাসুফ অর্থ আমি দেখেছি, মাফি গিরগির অর্থ বকবক করো না, জিয়াদা অর্থ বেশি। আনাসুফ মাফি গিরগির জিয়াদা, আমি দেখেছি বেশি বকবক করো না।
আহমদ এদিকে আসো, আকামা দাও। এর আরবি বাক্যটি হবে ইয়া আহমদ তাআল জিব আকামা। এখানে তাআল অর্থ আসা, জিব আকামা অর্থ আকামা দাও। ইয়া আহমদ তাআল জিব আকামা, আহমদ এদিকে আসো, আকামা দাও। বস আমার খাবার লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা আক্কেল। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার। মুদির আনা আবগা আক্কেল, বস আমার খাবার লাগবে। সমস্যা নাই, আমি টাকা দিব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আর আতিক ফুলুস। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা আতিক অর্থ আমি দিব, ফুলুস অর্থ টাকা। মাফি মুশকিলা আর আতিক ফুলুস, সমস্যা নাই, আমি টাকা দিব। সবাই বলছে তুমি বাঙালি। এর আরবি বাক্যটি হবে কুলনফর কালাম ইনতা বাঙালি। এখানে কুলনফর অর্থ সবাই, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। কুলনফর কালাম ইনতা বাঙালি, সবাই বলছে তুমি বাঙালি। মোহাম্মদ তাড়াতাড়ি কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইয়াহ মোহাম্মদ ইয়াল্লা সুরা সুরা সুগল। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। ইয়াহ মোহাম্মদ ইয়াল্লা সুরা সুরা সুগল, মোহাম্মদ তাড়াতাড়ি কাজ করো। হে মালিক আপনি দেখেন না। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির আন্তা মাফি সুফ। এখানে ইয়া মুদির অর্থ হে মালিক, আন্তা অর্থ আপনি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখেন না। ইয়া মুদির আন্তা মাফি সুফ, হে মালিক আপনি দেখেন না। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুরা সুরা সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুরা সুরা সুগল, আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। আজ দেখো অনেক ঠান্ডা। এর আরবি বাক্যটি হবে সুফ আলিম ওয়াজেদ বাড়ি। এখানে সুফ অর্থ দেখা, আলিম অর্থ আজ, ওয়াজেদ অর্থ অনেক, বাড়িদ অর্থ ঠান্ডা। সুফ আলিম ওয়াজেদ বাড়ি, আজ দেখো অনেক ঠান্ডা। কত নাম্বার কক্ষ? এর আরবি বাক্যটি হবে কামরগম গোরফা। এখানে কাম অর্থ কত, রগম অর্থ নাম্বার, গোরফা অর্থ রুম বা কক্ষ। কামরগম গোরফা, কত নাম্বার কক্ষ। তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি বাক্যটি হবে কামনফর মজুদ ইনতা গোরফা। এখানে কামনফর অর্থ কতজন লোক, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। কামনফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে।
হে বন্ধু, বাথরুম কোথায়? এর আরবি বাক্যটি হবে ইয়াস সাদিক ওয়েন হাম্মাম। এখানে ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, ওয়েন অর্থ কোথায়, হাম্মাম অর্থ বাথরুম। ইয়াস সাদিক ওয়েন হাম্মাম, হে বন্ধু বাথরুম কোথায়?